কিন্তু আমাদের দেশে অনেকেই বলে ক্ষমতার উৎস আমরা। কথা কন না কেন ভাই? আচ্ছা, আমি কি কারোর নাম ধরে বলতেছি? তাহলে রাগ করার কোনো কারণ নাই তো। অনেকেই বলে ক্ষমতার উৎস আমরা, কিন্তু একটা ভাউয়া বাং দেখলেই অনেকে দেখবেন ভয় পায়। কথা কন না কেন? এই আপনাদের মন্ত্রীর মোড়েই যদি একটা টায়ার বাস্ট হয়, এখানে একটাও থাকবে না, দেখবেন পালিয়ে যাবে। চিন্তা করবেন না জানি কি ফুটেছে। কথা কন না কেন ভাই? এই যে উৎসাহ উৎসাহ আমরা ওয়াজে যখন বলি, স্লোগানে স্লোগানে মাঠ কাঁপছে, যদি দেখা যায় একটা খালি ফুটছে, একটাও নাই। কথা কন না কেন? মানে আমাদের জজবা এত জিহাদ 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 চাই, গুলি দেখলে একটাও ময়দানে নাই। এই জজবার কারণে আজকে ইসলামের বারোটা বাজতেছে। মানে চিল্লাতে আমরা পারি, কিন্তু বাস্তবে ময়দানে আমরা যাইতে পারি না। এরকম আছে না? কিন্তু সবাই সমান না ভাই। এখনো আল্লাহর প্রিয় বান্দারা, এমনও আল্লাহর সোনার বান্দারা আছে যারা জীবনের ঝুঁকি নিয়ে, যারা বুক পিটে দিতে পারে, বুকটা সামনের দিকে দিতে পারে, কোনো দিন পিঠ দেখাতে রাজি হয় না। আজকেও মানুষের ভিতরে নবীজির ইজ্জত রক্ষা করার জন্য পঞ্চগড়ের জমিনে আজকেও পৃথিবীবাসী আবারও প্রমাণ পেয়েছে, নিজেদের বুকগুলো গুলির সামনে ঝুঁকিয়ে দিয়েছে, একটা মুসলমানের বাচ্চাও পালায়নি। সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ বলবেন না? এই আদর্শ যদি প্রত্যেকটি জেলায় জেলায় তৈরি হয়ে যায়, আল্লাহর কসম করে বলি, বাতিল পন্থীরা পালাতে বাধ্য হবে। একটা জিনিস মনে রাখা দরকার, ও মুসলমানের সন্তানেরা, হৃদয়ের কান দিয়ে শুনতে হবে। ও মুসলমানের সন্তানেরা, মুসলমানদের ইমানের বাঘ দেখেছো কিন্তু বাঘের হুঙ্কার দেখো নাই। মুসলমানদের ইমানের জজবা দেখেছো কিন্তু পাহাড় দেখো নাই। মুসলমানদের ইমানের সাগর দেখেছো কিন্তু সাগরের গভীরতা দেখো নাই। মুসলমানের সন্তানেরা ময়দানে নামলে বাতিল পালাতে বাধ্য হবে, একটা কেউ ছেড়ে দেওয়া হবে না। এরে মুমিন মুসলমানের সন্তানেরা, অপরদিকে আল্লাহর প্রিয় একজন ওলি বান্দা, যে মানুষটা ইয়ামিন থেকে এসে সিলেটের জমিনে ইসলাম প্রচার করে শুয়ে আছে, নাম হচ্ছে শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহ আলাইহি। এই মানুষটা যখন ইয়ামিন থেকে হজ করার জন্য মক্কা নগরীতে আসছে, মক্কা নগরী জিয়ারত করে, তায়েফ করে, সফা করে কাজ শেষ করে যখন আল্লাহ নবীর রওজাকে সামনে নিয়ে আল্লাহর কোরআন থেকে সূরা ইয়াসিন পড়তেছে, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম।
সূরা ইয়াসিন পড়তে পড়তে আল্লাহর বান্দা ঘুমিয়ে গেছে। যখন হঠাৎ করে আমার প্রিয় নবীজি স্বপ্নের ভিতরে এসে ডাক দিয়ে বলে, শাহজালাল রে, এই জমিনের ভিতরে আর ইয়াসিন পড়া লাগবে না। ইয়াসিন যদি পড়তে হয় বাংলার জমিনে আমার আশেকিন বুরহানুদ্দিন কেবলমাত্র একটা গরু জবাই করার কারণে নামাজ পড়তে পারে না, মুখে দাড়ি রাখতে পারে না, গায়ের ভিতরে লম্বা জামা রাখতে পারে না। ইসলাম যদি প্রচার করতে হয় মক্কা নগরী থাকা দরকার নাই, মদিনাতে থাকার দরকার নাই। এই মুহূর্তে কালিমার জন্য বাংলার জমিন সিলেটে চলে যাও। কি আপনারা বিরক্ত হচ্ছেন না তো ভাই? রাগ করতেছেন না তো? আজকে যদি একটু সময় দেন তাহলে মূল আলোচনার সাথে আর একটা কয়েকটা গুরুত্বপূর্ণ কথা শোনাবো। আমাদের হাতে আঙ্গুল কয়টা ভাই? কয়টা? যাদের হাতে 4টা আছে তারা উঠাবেন না, যাদের 5টা আছে তারা হাত উঠাবেন। কয়টা? 5টা। এখন মূল বিষয় হচ্ছে 5টা আঙ্গুল। আল্লাহ পাক চাইলে 3টা দিতে পারতেন না, 4টা? কিন্তু কেন আল্লাহ পাক 5টা আঙ্গুল দিয়েছেন? কারণ আছে না ভাই? কেন দিয়েছেন এর কারণটা জানেন? জীবনে 20 বছর 30 বছর অনেক আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন ক্ষতি সম্পন্ন বিভিন্ন মুফাসসির বিভিন্ন হুজুরের ওয়াজ শুনেছেন, কিন্তু 5টা আঙ্গুল কেন আল্লাহ পাক দিয়েছেন কারণ আছে না নাই? এ জোরে কোন আছে না নাই? একটু ধৈর্য নিয়ে শোনেন, ইনশাল্লাহ বলবো। 5টা আঙ্গুল কেন দিয়েছেন? 2 নাম্বার প্রশ্ন, আমাদের হাতের তালুর ভিতরে একটু তাকায় দেখেন কিছু রেখা আছে, আছে না ভাই? একটু নিজ হাতের দিকে তাকায় দেখেন। আরে ভাই দেখেন না নিজের হাতে আছে না? সারা জীবন দেখেছেন হাতের ভিতরে দাগ মনে করেছেন আল্লাহ পাক দাগ দিয়ে ছেড়ে দিয়েছে, কিন্তু কি লেখা আছে কখনো দেখেছেন? আজকে একটু ওয়েট করেন, কি লেখা আছে সেটাও দেখাবো ইনশা। 2 নাম্বার বলেছি। 3 নাম্বার, ছাগলের পা কয়টা বলেন তো? ছাগলের 4টা, কুকুরের 4টা। ছাগলের মাথা কয়টা? একটা। কুকুরের? ছাগল জবই করলে 5-7 কেজি গোশত হয়, কুকুর জবই করলেও এরকমই হবে। ছাগলের গোশত তাকায় দেখবেন আকৃতিতে গঠনের দিকে লাল, কুকুরের গোশত জবই করলেও দেখবেন লালই হবে। কিন্তু প্রশ্ন হলো ছাগলের গোশত হালাল কিন্তু কুকুরের গোশত হারাম কেন? কথা কন আগে ভাই, কারণ আছে না? তো কেন এটাও বলবো ইনশা। 3 নাম্বার কারণ বলেছি, 4 নাম্বার আর একটা প্রশ্ন করছি, একটু মন দিয়ে শোনেন। মানুষেরা মারা গেলে, প্রত্যেকটি মানুষ পুরুষ হোক নারী হোক, মারা গেলে দেখবেন পুরুষ মানুষের জন্য 3 কাপড়, মহিলা মানুষের জন্য 5 কাপড়। কথা কি ঠিক না ভুল? কিন্তু আমার কথা 5 কাপড় দেন 3 কাপড় দেন কোনো অসুবিধা নাই, কিন্তু মারা গেলে সাদা কাপড়ে কেন দাফন করা হয়?
এ কারণ আছে না ভাই? কি কারণে দাফন করা হয়? আপনাদের ধৈর্য থাকলে এখান থেকে চারটা বলেছি, তিনটা অথবা চারটা বলবো ইনশা। আসুন আলোচনার দিকে যাই, মনোযোগ আছে তো? এরে মমিন মুসলমানের সন্তানেরা, যে কথাটা বলতেছিলাম, আল্লাহর বান্দা শাহজালাল রহমাতুল্লাহ আলাইকে নবীজি যখন ওয়াজ করে দিয়েছেন, তোমার এই মদিনা শরীফে থাকার দরকার নাই, ইসলামের প্রচার যদি করতে হয় তাহলে বাংলার জমিনের সিলেটে চলে যাও। আল্লাহর প্রিয় আল্লাহর ওলি বান্দা নবীর মেসেজ পাওয়ার পর আর দেরি করে নাই, ইরাক, ইরান, ফিলিস্তিন, কাশ্মীর হয়ে আল্লাহর বান্দা বাংলাদেশের একেবারে বর্ডার সুরমা নদীর দ্বার প্রান্তে এসে দাঁড়িয়েছে। এনার সাথে সেই সময় এসেছিল 12 জন। আসার পর দেখতেছে হায় হায়, বাংলাদেশের সিলেট অঞ্চলে ঢুকবো কিন্তু ঢোকার মতো কোনো রাস্তা নাই, সামনে পড়ে আছে সুরমা নদী, পার হব কিন্তু নৌকা নাই, পার হব কিন্তু কোনো সেতু নাই, পার হব কিন্তু কোনো সাঁকো নাই। বুঝে থাকলে বলুন তো, সাঁকো নাই, নৌকা নাই, পার হওয়ার জাহাজ নাই, কোনো মানুষের পক্ষে নদী পার হওয়া সম্ভব? জোরে কোন সম্ভব? কোনো হুজুরকে যদি বলেন, হুজুর এই পারে আপনার বাড়ি আর অপর প্রান্তে আমার বাড়ি, পানির উপর দিয়ে হেঁটে হেঁটে আমার বাড়িতে আসবেন, 20,000 টাকা পুরস্কার দিব। হুজুর পার হওয়া তো দূরের কথা, দেখবেন হুজুরের পা জামা গরম হয়ে যাবে। কথা কন না কেন? মানে পার হওয়া তো দূরের কথা, হুজুরের মাথা খারাপ হয়ে যাবে যে বেটা বেয়াদব, তুই কি আমার উপহার দিবি না মস্কারা করিস? পানির উপর দিয়ে কোনোদিন হাঁটা যায়? এ জোরে কোন হাঁটা যায়? আল্লাহর প্রিয় বান্দা শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি নদীর পারে এসে দাঁড়িয়ে আছে। আল্লাহর দিকে যখন মোতাওয়াজ্জু হয়ে ডাক দিয়ে বলে, আল্লাহ তোমার নবীজি আমারে বলেছে বাংলার জমিনে ইসলাম প্রচারের জন্য আসতে, আমি এসেছি। আসার পর দেখতেছি নদী পার হওয়ার কোনো ব্যবস্থা নাই, আমি পার হব কেমনে রে আল্লাহ, কেমনে? আল্লাহ পাক রব্বুল আলামিন যদি পার হওয়ার ব্যবস্থা করে দেন, কোনো মানুষকে যদি আল্লাহ সাহায্য করেন, বুঝে থাকলে বলুন তো ওই মানুষটার জন্য ইসলামের পক্ষে কাজ করা কঠিন না সহজ? এজোরে কোন কঠিন না সহজ? আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমতার মালিক, একমাত্র উৎস, এতে কি সন্দেহ আছে? এজোরে কোন সন্দেহ আছে? কিন্তু আমাদের দেশে অনেকেই বলে ক্ষমতার উৎস আমরা। কথা কন না কেন ভাই? আচ্ছা, আমি কি কারোর নাম ধরে বলতেছি? তাহলে রাগ করার কোনো কারণ নাই তো। অনেকেই বলে ক্ষমতার উৎস আমরা, কিন্তু একটা ভাউয়া বাং দেখলেই অনেকে দেখবেন ভয় পায়। কথা কন না কেন? এই আপনাদের মন্ত্রীর মোড়েই যদি একটা টায়ার বাস্ট হয়, এখানে একটাও থাকবে না, দেখবেন পালিয়ে যাবে। চিন্তা করবেন না জানি কি ফুটেছে।
কথা কন না ভাই? এই যে উৎসাহ উৎসাহ আমরা ওয়াজে যখন বলি, স্লোগানে স্লোগানে মাঠ কাঁপছে, যদি দেখা যায় একটা খালি ফুটছে, একটাও নাই। কথা কন না কেন? মানে আমাদের জজবা এত জিহাদ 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 চাই, গুলি দেখলে একটাও ময়দানে নাই। এই জজবার কারণে আজকে ইসলামের 12টা বাজতেছে। মানে চিল্লাতে আমরা পারি, কিন্তু বাস্তবে ময়দানে আমরা যাইতে পারি না। এরকম আছে না? কিন্তু সবাই সমান না ভাই। এখনো আল্লাহর প্রিয় বান্দারা, এমনও আল্লাহর সোনার বান্দারা আছে যারা জীবনের ঝুঁকি নিয়ে, যারা বুক পিটে দিতে পারে, বুকটা সামনের দিকে দিতে পারে, কোনো দিন পিঠ দেখাতে রাজি হয় না। আজকেও মানুষের ভিতরে নবীজির ইজ্জত রক্ষা করার জন্য পঞ্চগড়ের জমিনে আজকেও পৃথিবীবাসী আবারও প্রমাণ পেয়েছে, নিজেদের বুকগুলো গুলির সামনে ঝুঁকিয়ে দিয়েছে, একটা মুসলমানের বাচ্চাও পালায়নি। সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ বলবেন না? এই আদর্শ যদি প্রত্যেকটি জেলায় জেলায় তৈরি হয়ে যায়, আল্লাহর কসম করে বলি, বাতিলপন্থীরা পালাতে বাধ্য হবে। একটা জিনিস মনে রাখা দরকার, ও মুসলমানের সন্তানেরা, হৃদয়ের কান দিয়ে শুনতে হবে। ও মুসলমানের সন্তানেরা, মুসলমানদের ইমানের বাঘ দেখেছো কিন্তু বাঘের হুঙ্কার দেখো নাই, মুসলমানদের ইমানের জজবা দেখেছো কিন্তু পাহাড় দেখো নাই, মুসলমানদের ইমানের সাগর দেখেছো কিন্তু সাগরের গভীরতা দেখো নাই। মুসলমানের সন্তানেরা ময়দানে নামলে বাতিল পালাতে বাধ্য হবে, একটা কেউ ছেড়ে দেওয়া হবে না। কারা কারা রাজি আছো মুসলমান, হাত তোলা লাগে দেখাও। আচ্ছা থামেন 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 থামেন। আল্লাহ পাক সবাইকে কবুল করুন, জোরে কোন আমিন। আমরা তো প্রতিদিনই আপনাদের দোয়ায় এভাবেই প্রতিদিন কথা বলি, তারপরেও যদি মাইক ছাড়াও যদি চিল্লাতে বলেন ইনশাল্লাহ 2-1 ঘন্টা চিল্লালে কিছু হবে না। মানে আমার সিস্টেম প্রথম দিকে একটু গলা ভাঙবে, যত সময় যাবে তত গলাটার ভোল্টেজ আরো বাড়বে। তা আপনাদের কি গলার ভোল্টেজ কমতেছে ভাই? মানে ভোল্টেজ কিছুক্ষণের মধ্যেই শেষ, মানে ভয় পাচ্ছেন আপনারা, আপনারা রাগ করতেছেন। আজকের আলোচনাটা কোথায় যেয়ে থামি একটু মন দিয়ে শোনেন, ইনশাল্লাহ ভালো লাগবে। ইমানের জজবা, মুসলমান যদি বুকে, এই তাজা বুকে যদি রক্ত দিতে পারে, আর আপনি আমি যদি কোরআনের মাহফিলে বসে একটু স্বতঃস্ফূর্তভাবে আল্লাহর জন্য কথাই না শুনতে পারি, এমন মুসলমান বেঁচে থাকার চাইতে কচু গাছে ফাঁসি নিয়ে মরে যাওয়া ভালো। এ মুসলমানের সন্তানেরা, শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি নদীর প্রান্তরে দাঁড়িয়ে আল্লাহর কাছে ডাক দিয়ে বলে, আল্লাহ হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির।
আল্লাহর উপর ভরসা করে শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলে, আল্লাহ আপনার উপরে ইস্তেকামাত করেছি, বিজয় চাইলে আপনি দিবেন অথবা না দিবেন কিছু করার নাই, তবে আপনার নবী আমারে অনুমোদ করেছে, আপনার নবী আসার জন্য আদেশ করেছে, এই জন্যই বাংলার জমিনে এসেছি, তাছাড়া আসতাম না। সুবহানাল্লাহ বলবেন না? এরে মুমিন মুসলমানের সন্তানেরা, ওই সময় গৌর গোবিন্দ বুরহানুদ্দিনের হাত কেটে ফেলে দেওয়ার পর, সন্তানকে হত্যা করার পর ও চিন্তা করেছে, মুসলমান এমন জাতি, এরা কাউকে ধরে না, ধরে না, ধরে না, কিন্তু যদি ধরে একটারও জিন্দা ছাড়ে, জোরে কোন ছাড়ে। ওর মনের ভিতরে ভয় ঢুকে গেছে, আমি যা করেছি এই পৃথিবীর জমিনে মুসলমান আমাদের ছাড়তে পারে। এই টার্গেট নিয়ে গৌর গোবিন্দ নিজের রাজত্বের ভিতরে এমন ভাবে বাউন্ডারি দিয়েছে যে মুসলমানরা যেন ওর রাজত্বের ভিতরে ঢুকতে না পারে, এই রাজত্বের ভিতরে ঢুকতে না পারে। এই জন্য তিনি 67-68 হাজার সৈন্যবাহিনী দিয়ে এমন ভাবে বেষ্টনী করেছে। ওর টার্গেট হলো দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাগড়িওয়ালা, জুব্বাওয়ালা দেখলেই তীর মারা লাগবে। এই কারণে ওই সময় আল্লাহর বান্দা শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি নদীর প্রান্তরে যখন দাঁড়িয়ে আছে, গৌর গোবিন্দর সৈন্যবাহিনীরা দাড়ি টুপি পাগড়িওয়ালা দেখেই তীর মেরেছে। আজও আমাদের সমাজে সব কিছু সহ্য হয়, কাদিয়ানিরা বাড়ালে নিরাপত্তা দেওয়া হয়, নাস্তিকরা রাস্তায় নামলে নিরাপত্তা দেওয়া হয়, কিন্তু দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাগড়িওয়ালারা যদি বৈধ আইন নিয়েও যদি কোনো দাবি নিয়ে রাজপথে নামে, তখন দেখবেন গুলি করা হয়। তার মানে ওই সময় গৌর গোবিন্দর যা কাজ বর্তমানেও তাই। আমি কাউকে নাম ধরে বলতেছি, কিন্তু যদি মিলে যায় করার কিছু আছে? মানে আমাদের সমস্যা, ওয়াজে বসলে আমাদেরকে অনেক সময় বলে, হুজুর যা বলেন বলেন, মুসা নবীর কথা বলবেন কিন্তু ফেরাউনের কথা বলবেন না। কথা কন না কেন ভাই? হুজুর আপনি ইব্রাহিম নবীর ওয়াজে যা খুশি তাই বলেন, নমরুদের কথা বলবেন না। আমি বলি বেটা বেয়াদব, মুসা নবীর কথা বলতে গেলেই ফেরাউনের কথা আসবে, ইব্রাহিম নবীর কথা বলতে গেলেই নমরুদের কথা আসবে। তোর নমরুদের কথা ফেরাউনের কথা শুনলে যদি গা জ্বলে, তোর রক্ত পরীক্ষা করে দেখা দরকার নিঃসন্দেহে নমরুদ ফেরাউন তোর খালাতো ভাই না হয় জন্ম কেউ। আজকে আমাদের ইজ্জত সম্মান কই যাচ্ছে? মুসলমান আজকে আল্লাহর নবীকে গালি দিলে লাগে না, কথা কন না কেন ভাই? ইব্রাহিম নবীকে গালি দিলে লাগে না, কিন্তু ফেরাউন নমরুদের বিরুদ্ধে কথা বললে অনেকের শরীরে আগুন ধরে যায়। যাদের ধরে বুঝতে হবে ডাইরেক্ট ইনডাইরেক্ট নিঃসন্দেহে মুনাফিকের রক্ত এখনো আছে।
এ মুসলমানের সন্তানেরা, শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি সিলেটের জমিনে যখন দাঁড়িয়ে আছে, গৌর গোবিন্দর ষড়যন্ত্র কিন্তু থেমে নাই, বরং বেড়েই চলেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমার ভিতরে বলেন, ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমা সূরা ইমরান 3 নাম্বার সূরা 3 নাম্বার পারা 54 নাম্বার আয়াতে কারিমা আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, তারা করে ষড়যন্ত্র আর আমি আল্লাহ করি কৌশল। বুঝে থাকলে বলুন তো, আল্লাহর কৌশলের কাছে কেউ কিছু করতে পারবে? জোরে কোন পারবে? আল্লাহর বান্দা শাহজালাল রহমাতুল্লাহ আলাইহির সৈন্যদের দিকে গৌর গোবিন্দর সৈন্যবাহিনীরা যখন তীর ছুঁড়েছে, প্রথম দিকে কিছু সৈন্য তীরের আঘাত লেগে যখন জায়গার ভিতরে শহীদ হয়ে গেল রে ভাই, আল্লাহর বান্দা দুটি হাত আমার আল্লাহর দিকে তুলে কান্দে আর ডাক দিয়ে বলে, মালিক, এসেছিলাম একসাথে কালিমার বিজয় নিয়ে ফিরতে চেয়েছিলাম, কিন্তু তোমার বান্দা শহীদ হয়ে গেল, আল্লাহ তুমি কি বিজয় দিবা না? আল্লাহ পাক যেন ডাক দিয়ে শাহজালালকে বলে, শাহজালাল, যখন রক্ত ঝরেছে তখন ওই ময়দানে বিজয় আসবে। বুঝে থাকলে বলুন তো, বিজয় দেওয়ার মালিক কে? এ জোরে বলুন, মালিক কে? আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআও ওয়া আন্নাল্লাহা শাদীদুল আযাব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সকল ক্ষমতার মালিক আমি আল্লাহ। তাহলে বিজয় দেওয়ার মালিক কে? শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি যখন ওখানে দাঁড়িয়ে আছে, আল্লাহ পাক ডাক দিয়ে বলে, শাহজালাল, আর টেনশন করা লাগবে, চিন্তা করা লাগবে না, যতটুকু পরীক্ষা নেওয়ার নিয়ে নিয়েছি, পরীক্ষায় তুমি পাস, তোমরা মুসলমানরা পাস, সুতরাং এখন বিজয় আসবে। বিজয় যদি আমার আল্লাহ দেয়, বলেন তো কারো বাবার ক্ষমতা আছে ইসলামের বিজয় থামাতে পারে? জোরে কোন পারে? বিজয় যখন দেওয়ার মালিক দিয়ে দিয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এখন সময়ের ব্যবধানে ইসলামের বিজয় হবে, কেউ ঠেকাতে পারবে না।